হ্যালো বন্ধুরা, আজকে আমার যা ভিডিওর বিষয়বস্তু হলো জবা ফুল গাছ নিয়ে। দেখো আমার এই যে জবা ফুলগুলো কত সুন্দর ফুটেছে। এত বর্ষায় আমি এই সেপ্টেম্বর মাসে প্রথমে আমি কি কি পরিচর্যা করেছি গাছকে, আমি এই নিয়ে আমি তোমাদের সাথে ভিডিওটি করছি। মানে আমার জিনিস যেগুলো করেছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার একদমই গাছগুলো কেমন হলুদ হলুদ, পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো, অতিরিক্ত নিম্নচাপের জেরে সারাক্ষণ বৃষ্টি হচ্ছিল, দিয়ে তারপরে গাছগুলো কেমন হয়ে গেছিলো, পাতা হলুদ হয়ে কোনো গাছে কুড়ি আসছিল না। ধরো কোনো গাছে কুড়ি না এলে, ফুল না ফুটলে, ফুলের আকার যদি ছোট হয়ে যায়, পাতা যদি হলুদ হয়ে ঝরে যায়, তাহলে কি কি পরিচর্যা আমি তার জন্য করেছি এবং করে আমি আজকে দেখো, এই দেখো প্রত্যেকটা ডালে ডালে কতগুলো কুড়ি, দেখো ডগায়, প্রতিটা ডগায় প্রচুর পরিমাণে কুড়ি। শুধু এই গাছটা বলে না, সব গাছে এই দেখো, দেখেছো, এই দেখো বিভিন্ন রকমের, তোমাদের শুধু দেখাচ্ছি আমি। এই দেখো প্রতিটা ডগায় ডগায় কুড়ি, এই যে দেখেছো, এটা হলো লক্ষ্মী জবা। এই লক্ষ্মী জবা ফুল গাছটা আমার প্রচুর ফুল ফুটতো। আমি এর আগে তিন চারখানা ভিডিও আমি লক্ষ্মী জবা নিয়ে কি মাসে কী ধরনের পরিচর্যা করেছি, কি কি করেছি, আমি সব কিছু নিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু আমার এমন হলো গাছটা একদম হঠাৎ ওই চার পাঁচ দিন খুব একটানা বৃষ্টি হলো, বৃষ্টিতে গাছের গোড়া মানে পাতাগুলি সব হলুদ হয়ে হয়ে পড়ে গেল, আর গাছটা কেমন মানে শুকনো শুকনো মতো হয়ে গেল। দিয়ে তারপরে কি করলাম, গাছটাকে একদম পুরোটা তুলে ফেলে দিয়ে তখন দেখছি গাছটা একদম মানে মাটিটা এতটাই কাদা কাদা হয়ে গেছে, দিয়ে সব সেই মাটিটাকে ফেলে দিয়েছি। দিয়ে গাছটাকে আমি তুলে দুদিন ছাদে এমনি রেখে দিয়েছিলাম। দিয়ে তখন আমি সেই ছাদে যে আমি রেখেছিলাম তার মধ্যে আমি মানে তখন একটুখানি গোড়াতে ফাঙ্গিসাইড সার্ফ আর একটু লাল পটাশ দিয়ে আমি গোড়াটার মধ্যে আমি রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে আমি দেখছি গাছটা শুকনো মাটিতে আবার বসিয়েছি। তারপর দেখি আস্তে আস্তে আবার গাছের পাতা বেরোচ্ছে। তারপরে এখন দেখো গাছে কত কুড়ি এসছে, এই দেখো কালকে এই ফুলটা ফুটবে, প্রত্যেকটা ডগায় ডগায় কুড়ি চলে এসছে। এই যে আমার এই লক্ষ্মী জবা গাছটা প্রচুর পরিমাণে ফুল ফুটতো। এই দেখো, এই দেখো, দেখো আমার কুড়ি চলে এসছে। দেখাচ্ছি তোমার কুড়ি, এই দেখো, এই যে কুড়ি চলে এসছে সব সব গাছ আমার আবার এই ঠিকঠাক রোদ্দুর পেয়ে জল দিয়ে। আর এই আগস্ট মাসে প্রথমে প্রথমে আমি কি কি মানে গাছকে যত্ন করেছি, এই দেখো প্রতিটা ডগা ডগা কত পরিমাণে কুড়ি এসছে, কিভাবে কি যত্ন করেছি আমি সব তোমাদের সাথে আজকে শেয়ার করব এই ভিডিওটি। তার আগে আমি বলে নিচ্ছি, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করো।
আর নতুন বন্ধুদের বলছি, আমার এই ভিডিওটি দেখে তোমরা একটা করে সাবস্ক্রাইব করো, আর একটা করে সাবস্ক্রাইব করো আর পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছিয়ে যায়। এবার আমি কি করেছি, আমি এই গাছগুলোকে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় যে ভেজা ভেজা মাটিগুলো ছিল তিন চার দিন মানে ই হওয়ার জন্য, তিন চার দিন তিন চার দিন না পাঁচ ছয় দিন মনে হয় নিম্নচাপে এসে বৃষ্টি হচ্ছিলো একটা না, তখন আমি কি করলাম, তারপরে ওই মাটিটাকে পুরো কাদা কাদা মাটিটাকে পুরোটা তুলে ফেলে মানে অন্য পাত্রে রেখে দিলাম। দিয়ে তার মধ্যে আবার কিছুটা শুকনো মাটি দিলাম। সেই শুকনো মাটিটার মধ্যে আমি কী কী মিশিয়েছি, শুকনো মাটিটার মধ্যে আমি মিশিয়েছিলাম নিমখোল নিমখোল আর হলুদ, এই দুটো মিশিয়ে আমি প্রত্যেকটা গাছে কিছু মানে অর্ধেক নিমখোল, মানে যতটা মাটি নিয়েছি তার অর্ধেক থেকে একটু কম নিমখোল, অর্ধেকটা মাটি আর কিছুটা হলুদ নিয়ে ভালো করে মিক্সড করে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে রেখে তারপরে ছিল, দিয়ে আবার পাঁচ সাত দিন দশ দিন বাদে আবার কি করলাম, তোমার পাতা ওই সর্ষের খোল, বাদাম খোল আর কলার খোসা একসাথে মিক্স করে ডাস্ট করে সেইগুলো আবার সামান্য সামান্য করে গাছের গোড়ায় দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ওইভাবে দিয়ে দিয়েছি। আর আমি কি করেছিলাম, যখন বৃষ্টি একদম কমে গেছিলো, দু চার দিন আবার রোদ উঠলো, তখন আবার কি করলাম, আমি কিছুটা কাকা দিয়ে আমি প্রত্যেকটা গাছকে স্প্রে করে দিলাম। এবার এই স্প্রেটা কিন্তু তোমরা হয় সকালের দিকে করবা সূর্য ওঠার আগে, আর না সূর্য ডুবে যাওয়ার পরে সন্ধ্যার সময় করবে। তারপর আমি কি করেছি, তারপরে আবার ওইটা দেওয়ার আবার ঠিক পনেরো দিন বাদে আমি দিয়েছি তোমাদেরই ওই একটুখানি চা পাতা নিয়েছি, আর চাটা একটুখানি কফি পাউডার নিয়েছি, একটু চা পাতা নিয়েছি, নিয়ে একসাথে মিশিয়েছি। মিশিয়ে এক চামচ করে করে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিয়েছি। শুধু আমি এই আগস্ট মাসের প্রথমে আমি এইভাবে পরিচর্যা করেছি, তোমরাও এইভাবে করো। দেখো তোমরা এইভাবে এরকম এত কুড়ি এত ফুল সব পাবে। প্রত্যেকটা ডগা ডগা দেখো কত পরিমাণে, আর সাইজটা দেখো ফুলটা কত বড় হয়েছে আর কালারটা কত সুন্দর। দেখো প্রতিটা গাছে খুব সুন্দর পরিমাণে। আর আমি একবার তোমাদের এর সাথে এই দেখো, আমি একবার আমার বাগানটা আমি একবার একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ঠিক আছে, ঠিক জবা ফুল গাছ করা অতি সহজ, কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো কিছু না। শুধু এরা কি খুব রোদ রোদ পছন্দ করে আর জল পছন্দ করে। কিন্তু জলটা পছন্দ মানে এমন জল পছন্দ নয় যে জলটা সবসময় মানে গাছের টব মানে টবের মধ্যে যে জলটা সবসময় আটকে থাকবে তা না। মাটি মাটিটা একটুখানি সামান্য ভেজা ভেজা থাকবে আর অতিরিক্ত রোদ পাবে, একদম সূর্য। আমার এই দেখো ছাদে, আমার যখন নিচে ছিল গাছগুলো, নিচে বলতে তিনতলা ছাদে ছিল, তখন কিন্তু গাছগুলো আমার তিনতলার ছাদটা খুবই অল্প জায়গা ছিল, মানে কিছুটা জায়গা ঘর ছিল, কিছুটা জায়গা গাছ ছিল, তখন কিন্তু এতটা ভালো আমি রেজাল্ট পাইনি। এখন আমি এই দেড় মাসের মধ্যে, এক দেড় মাসের মধ্যে আমি ছাদে গাছগুলো নিয়ে এসে, আমি তোমাদের এর আগে ভিডিওতে বলেছি আমার বাড়িতে কাজ হচ্ছে, এই গাছগুলোকে ওপরে তোলার জন্যই কাজ হচ্ছিল, সেই কাজ ই করেছি, ছাদ ঠিক করে নিয়ে গাছগুলোকে আমি নিয়ে এসেছি। আমি দারুণ রেজাল্ট পাচ্ছি এখন, পুরো দমে একদম ভালো রোদ পাচ্ছে, রোদ্রে খুব দারুণ রেজাল্ট হচ্ছে। এই দেখো, এই দেখো আমি বেগুন গাছেও কেমন ফুল চলে এসছে, দেখেছো? আর এই দেখো আমি গাছের ডাল কেটে কেটে বসিয়েছিলাম জবা ফুল গাছে, তার থেকে তখন গাছ হচ্ছে। গাছ দাম জবা ফুল গাছ কিন্তু হাইব্রিডই বলো আর দেশি জবাই বলো, অতি সহজেই তোমরা গাছ থেকে কিন্তু ই করতে পারবে, ডাল থেকে গাছ তৈরি করতে পারবে। সব ভিডিওর মতো তোমাদের আজকেও বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। আর সবাই সবার মানে গাছ বাড়িতে যার যেটুকুনি জায়গা আছে সে সেইটুকুনি জায়গাতেই গাছ লাগাও, খুব সুন্দর মানে রেজাল্ট পাবে। বাড়িতে গাছ হলে একটু সামান্য গাছের পেছনে সময় দিতে হবে, কিন্তু খুবই ভালো লাগে, ফুল ফুটবে। সবারই তো বাড়িতে কিছু না কিছু একটু আধটু জায়গা থাকে, ব্যালকনি ফ্যালকনি, যার যেমন জায়গা আছে সে সেই জায়গা অনুযায়ী গাছ করো। নেক্সট ভিডিও আবার করব। সব ভিডিওর মতো আজকেও বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো।